আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
শুনছি আপনাদের এখানে 2026 সালের উপলক্ষে অফার চলতেছে, আর অফার অনুযায়ী আপনারা কি কি বিক্রি করবেন একটু যদি দেখাইতেন।
2026 সালের জন্য 25-26-এর মালগুলো আছে এখন অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো যারা আমাদের এই রাজকীয় পিলারের ডিজাইনের কাজ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের কোম্পানি সম্পর্কে অবশ্যই ধারণা আছে। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ তথ্য পরামর্শ নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি, আপনার এই যে ফর্মাগুলো, যে ডাইস গুলো, এগুলো ধারণা কিছু একটু আমাদেরকে বলেন।
ধারণা হয়েছে আমাদের এগুলো হচ্ছে ফোর গেটের, মানে রাজকীয় পিলারের যে সামনের যে দুইটা পিলার হয় না, সেই পিলারের 10 ফুট, 12 ফুট, 7 ফুট, 8 ফুট, এগুলোর প্রাইস হবে আপনার 50 থেকে 60 হাজার টাকার ভিতরে।
জি জি
আর যেটা 4.5 ফুট 4 ফুট ওটা হবে 16,000 ও 14,000 টাকার ভিতরে।
জি,
আর এর মাথা করা 24,000 টাকার ভিতরে হবে। আর 6-এর মাথা করা হবে 10,000 টাকার ভিতরে। এরকম ভাবে আসলে ওই সব বিষয় তো আর একসাথে এক ভিডিও দেওয়া যায় না, আপনারা স্ক্রিনের নম্বর যোগাযোগ করে নেবেন।
আপনার থেকে যদি কেউ পাইকারি নিতে চায়, অবশ্যই এভাবে কি কোনো যে ব্যবসা করতে চায় আপনাদের সাথে যোগাযোগ করলে কি ব্যবসায় খাতির আপনারা দিবেন কিনা?
জি আমাদের কাছে পাইকারি এখন বর্তমানে প্রায় 5টা কোম্পানি পাইকারি নেয়। যারা ওদের কাছে ইউটিউব চ্যানেল আছে তো তারা কিন্তু পাইকারি নিতেছে। তার মধ্যে চট্টগ্রামের একজন আছে, তারপরে আপনাদের ফেনীতে একজন আছে, তারপর বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আছে, সবগুলো নাম বলতে পারবো না। 5 থেকে 6টা কারখানার লোক আমাদের থেকে পাইকারি নেয়।
যে আপনাদের থেকে মালটা নিতে হলে কি অনলাইনে নিতে হবে নাকি আপনার সরাসরি কারখানাতে এসে নিতে হবে?
সরাসরি কারখানা আসলে আমরা বেশি বেশি খুশি হই, ভালো লাগে। আর যারা অনলাইনে নিতে চায় তারা অবশ্যই তো অনলাইনে বিগত দিনগুলো যেভাবে অনলাইনে নিচ্ছে এভাবে আমরা দিচ্ছি।
আপনি সারা বাংলাদেশ অনলাইনে ডেলিভারি করেন?
জি সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি করি।
জি আচ্ছা, ঠিক আছে। সবাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন।